নমস্কার, স্বাগত জানাই আপনাদেরকে আমাদের এই চ্যানেলে। আজ আগম তত্ত্ব অনুসারে ষোড়শাঙ্গ ধূপ সম্পর্কে বলবো। আগামে যে ষোড়শাঙ্গ ধূপের যে বর্ণন রয়েছে সেই বিষয় আজ আপনাদেরকে জানাবো। আসলে আগামের অর্থাৎ তন্ত্রে, তন্ত্রশাস্ত্রে বহু জায়গায় ষোড়শাঙ্গ ধূপের অনেক অনেক রকমের কিন্তু সামগ্রীর কথা বলা রয়েছে এবং প্রত্যেক দেবদেবীর ক্ষেত্রেও এটি আলাদা হয়ে যায়। সেটি দশাঙ্গ ধূপ হোক বা ষোড়শাঙ্গ ধূপ হোক, প্রত্যেক দেবদেবীর ক্ষেত্রেই কিন্তু এটি সামগ্রী বিশেষে কিন্তু আলাদা হয়ে যায়। অর্থাৎ দুর্গা পুজোর সামগ্রী, লক্ষ্মী পুজোর সামগ্রী এবং অন্যান্য যে পুজো আদি সামগ্রী আছে সেগুলো কিন্তু পুজো ভেদে অথবা আরাধনা ভেদে কিন্তু আলাদা হয়ে যায়। আবার সাধনা ভেদেও কিন্তু আলাদা হয়। সাধনা অনেকে আছেন, যেমন এটা আমরা জানি কি না জানি না, আমাদের কিন্তু ধূপ সাধনা এবং দীপ সাধন বলেও সাধন হয় এবং এগুলি খুবই আসলে এই সাধনগুলি এতটাই গোপনীয়ভাবে যে সাধন তো আসলে যে এমন নয় যে সবার সামনে বলে বেড়ানো বা এই জাতীয় বিষয়, সাধন তো সবসময় গোপনভাবেই হয়ে থাকবে। সাধন কখনোই সকলকে বলে বেড়ানোর বিষয় নয়। এবং আমাদের যারা পুজো সম্পর্কে খুব জানেও তারাও কিন্তু সাধনের সবগুলো বিভাগ সম্পর্কে তারা পরিচিত নয়। এবং এই দীপ সাধন এবং ধূপ সাধন এগুলো কিন্তু অনেক গৃহস্থ, বিশেষ করে যারা গৃহস্থ গৃহীতন্ত্র সাধক ছিলেন তারা কিন্তু অনেকেই এই সাধন আদির মাধ্যমে কিন্তু সিদ্ধিলাভ করেছেন। তো এই ধূপ সাধন এবং দীপ সাধন, যেমন পঞ্চাগ্নি বা পঞ্চতপা, এগুলিও এর মধ্যেই একটি। আমি আর এটার বিভাগে এখানে আলাদা করে কিছুতে যাচ্ছি না, কারণ আমাদের বিষয় আজকে ষোড়শাঙ্গ ধূপ। তো এই ধূপ সাধন এবং দীপ সাধনও কিন্তু করা হয়ে থাকে। যেমন এটি দক্ষিণ ভারতেও কেরল প্রদেশ এবং তামিল আদিতেও এর বিশেষ প্রচলন রয়েছে। বিশেষ করে এর আরাধনার সাধনা এটিকে বলা হয়। আন্ধ্র থেকে শুরু করে তামিল এবং মালায়ালাম যে প্রদেশ রয়েছে সেই সমস্ত দিকে এর বিশেষ প্রচলন রয়েছে। বঙ্গেও কিন্তু এগুলির প্রচলন রয়েছে, কিন্তু এতটাই গুপ্তভাবে রয়েছে যে হয়তো কোনো বিশেষ গুরু পরম্পরা এগুলি রয়েছে বা যারা করছেন তারা সেইভাবে কিন্তু এই বিষয়গুলি নিয়ে আলোচনা করেন না। যাই হোক, ধূপ সাধনে কিন্তু ষোড়শাঙ্গ ধূপ কিন্তু বদলে যাবে। আবার যখন আরাধনা করা হচ্ছে বিশেষ বিশেষ দিনে সেই ক্ষেত্রেও যেমন বদলে যাবে, নিত্য পূজার ক্ষেত্রেও কিন্তু ষোড়শাঙ্গ বা দশাঙ্গ ধূপ আলাদা হতে পারে, দেবদেবী বিশেষে আলাদা হতে পারে, অনুষ্ঠান বা কাম্য পূজা বিশেষে আলাদা হতে পারে এবং যে নিত্য পূজা আদি অর্থাৎ যার যে ইষ্ট আছেন সেই বিশেষেও তো আলাদা হয়েই থাকে। কিন্তু এখানে প্রধানত বলা হচ্ছে যে এই যে ষোলোটি এবং তার সঙ্গে আরও দুটি অষ্টাদশাঙ্গ, ষোড়শাঙ্গ এবং অষ্টাদশাঙ্গ ধূপের কথা একত্রে বলা হয়েছে। বলা হয়েছে যে এটি সর্বদেব দেবীকেই কিন্তু এটি প্রদান করা যেতে পারে। অর্থাৎ প্রত্যেকে আলাদা আলাদা পুজো করছেন, কিন্তু ষোড়শাঙ্গ ধূপ যদি আলাদা আলাদাভাবে তারা মনে রাখতে না পারছেন বা আলাদা আলাদা দেবী দেবতার ষোড়শাঙ্গ ধূপ তারা তৈরি করে না উঠতে পারছেন, তো সেক্ষেত্রে এই ধূপটি কিন্তু সকলের ক্ষেত্রেই দেওয়া যেতে পারে। তো এখানে বলা হয়েছে ষোড়শাঙ্গ কথনম শ্রীখণ্ডশ্চ গুরু চৈব গুগ্গুললোহবানকं রালশ্চ দেবদারুশ্চ লাক্ষা চৈব গুড়স্তথা গোঘৃতশর্করা চৈব মানসী নখ মতঃ পরম মলয়দ্ ভব সারং চ শিলারস মতঃ পরম কর্পূরগন্ধসারং চ ষোড়শাঙ্গমিদং স্মৃতম। অষ্টদশাঙ্গ কথনমে বলা হয়েছে বীরনং বালকং চৈব প্রোক্ত প্রোক্তমষ্টদশাঙ্গকম। অর্থাৎ এই যে ষোড়শাঙ্গ বলা হলো তার সঙ্গে কিন্তু এই বীরক এবং বালক এই যে দুটি জুড়ে দেওয়া হয়, এই দুটি যদিও আমি এখন অবধি এই দুটির হদিশ পাইনি, এবং যার ফলে আলাদা করে আমি আরও অষ্টাদশাঙ্গ ধূপেরও আরও অনেক বর্ণন রয়েছে। ষোড়শাঙ্গ ধূপ এবং দশাঙ্গ ধূপেরই সবথেকে বর্ণন বেশি পাওয়া যায়। তো ষোড়শাঙ্গ ধূপের মধ্যে এটি বলা হয়েছে। আবারও আরেকবার পড়ছি, শ্রীখণ্ডশ্চ অগুরু অগরুশ্চৈব গুগ্গুল লোহবানকম। এখানে কিন্তু লোবানক বলা হচ্ছে। এই লোবান নিয়ে কিন্তু অনেকের অনেক রকম, বিশেষ করে ইউটিউবে আজকাল এত উল্টোপাল্টা জিনিস এই বিষয়ে বলা হচ্ছে যে লোবান যে সেটি একটি অর্থাৎ অশুভ শক্তিকে আহ্বান করে, এই জাতীয় এরকম নানান রকমের বিষয়। অশুভ শক্তিকে সে তার সাধনা বা আরাধনা কোন বেসিসে করছে এটা কিন্তু তার উপর নির্ভর করে। সে যদি সেটা সেই শক্তিদেরকে আহ্বান করার জন্য করে, তো সে সেটা প্রদীপে যেমন দীপশিখা দ্বারাও কিন্তু দীপ দ্বারাও কিন্তু এই এই ধরনের অনেক বশীকরণ আদি সাধনা করা হয়ে থাকে। তো সেটা তার উপর নির্ভর করে, এটার সঙ্গে কিন্তু কোনো বিশেষ সামগ্রীর কোনো সম্পর্ক নেই। সেই সামগ্রী দ্বারা হয়তো করা হচ্ছে, কিন্তু সেই সামগ্রী দিয়ে করলেই যে সেটা হবে সেটা কিন্তু নয়, এটা কিন্তু ভুল ধারণা। এখানে কিন্তু বলা হচ্ছে লোবানক। তবে আরেকটি কথা যেটি লোবান সম্পর্কে বলবো, বর্তমানে যে লোবানটি ব্যবহার করা হয় সাধারণত আমরা দেখে থাকি ওটি কিন্তু আফগানি লোবান। কিন্তু আমাদের যদি আমরা প্রাচীন শাস্ত্রে দেখি সিলহক বলা হয়েছে, সিলহক হচ্ছে সিংহল প্রদেশ জাত স্বর্ণ লোবান। এই স্বর্ণ লোবানের কথাই কিন্তু যদি সনাতন পরম্পরার ক্ষেত্রে আমরা ধরি তবে কিন্তু সেখানে তাই বলা হয়েছে, আফগানি লোবানের কথা কিন্তু নয়। তো এই জন্য আফগানি লোবান সম্পর্কে অনেক অনেক রকমের ভিডিও এবং অনেক কিছু ইউটিউবে দেখতে পাওয়া যায়, কিন্তু লোবান কিন্তু আসলে স্বর্ণ লোবানের কথা বলা হয়েছে। এবং লোবান ব্যবহার করলে কিন্তু কোনো অশুভ শক্তি আকৃষ্ট হবে আর কি এরকম কিছু ব্যাপার নেই। কারণ ধূপ মন্ত্র আমরা যেটা পাচ্ছি বনস্পতি রসো দিব্যগন্ধাঢ্য সুমনোহরা, তো বনস্পতি রস সমৃদ্ধ্যై, লোবানটিও বনস্পতি রস সমৃদ্ধই ধুনোর মতোই একটি বস্তু। কিন্তু যেহেতু আফগানি গুগ্গুল আমাদের ব্যবহার করার চলন নেই, তো আমরা আফগানি সেই আফগানি যে লোবান সেটি ব্যবহার করার যেহেতু আমাদের চলন নেই, আফগানি গুগল যদিও এখন ব্যবহার করাই হয়, কারণ আমাদের দেশে এখন গুগলের সেই পরিমাণ হয় না, তো সেক্ষেত্রে যদিও অনেকটাই হয় রাজস্থান আদি ওইদিকে, কিন্তু তবুও আফগানি গুগল আসেই, ভারতে ব্যবহার করা হয়। কিন্তু আফগানি লোবান যেটি, আফগানি লোবান যেটি, এটি কারণ আমার মনে হয় যেহেতু সিংহালের লোবানটি এটি খুব আদিভাবে ব্যবহার হয়ে আসছে এই স্বর্ণ লোবানটি, সেই কারণে অন্য লোবানটিকে খুব একটা প্রাধান্য বা গুরুত্ব দেওয়া হয় না। তো এখানে বলা হয়েছে শ্রীখণ্ডশ্চ অগুরুচৈব গুগ্গুললোহবানকं রালশ্চ দেবদারুশ্চ লাক্ষা চৈব গুড়স্তথা গোঘৃত শর্করা চৈব মানসী নখ মতঃ পরম মলয়দ্ভব সারং চ শিলারস মতঃ পরম কর্পূরগন্ধসারং চ ষোড়শাঙ্গমিদं স্মৃতম। অর্থাৎ বলা হয়েছে শ্রীখণ্ড, শ্রীখণ্ড, এই শ্রীখণ্ড বলতে কিন্তু বেল ফল যেটা রয়েছে সেটিকে শ্রীখণ্ড বলা হয়। আবার চন্দনের ক্ষেত্রেও খুব উৎকৃষ্ট মানের যে পীতচন্দন সেটিকেও কিন্তু শ্রীখণ্ড বলা হয়, যে পীতচন্দনের যে কাষ্ঠ রয়েছে সেটিকেও কিন্তু বলা হয়ে থাকে। আবার অনেক জায়গায় কিন্তু শুকনো নারকোল আদিও ব্যবহার করা হয়ে থাকে, সেটিকেও যেহেতু শ্রীফলের খণ্ড তো সেটিকে বলা হয়। কিন্তু মূলত বঙ্গদেশে যদি দেখি সেক্ষেত্রে কিন্তু বেলফল, বেলফল কিন্তু প্রধানত ব্যবহার করা উচিত। অগারু, গুগ্গুল, লোহবানকা, রাল, রাল অর্থাৎ হচ্ছে ধুনা, যে পীত ধুনার কথা বলা হয়েছে, শাল নির্যাস যেটি পীত ধুনা, মন্দ ধূপ কিন্তু কখনোই নয়, যেটি পীত ধুনা, যেটি কালো বা ওই অন্যান্য রঙের যে ধুনাটি পাওয়া যায় সেটি নয়। রাল মানে হচ্ছে সবসময় কিন্তু উৎকৃষ্ট সুরধূপ, যেটি সুরধূপ যেটিকে বলা হচ্ছে, উৎকৃষ্ট মানের পীত বর্ণের যে ধুনা তাকে বলা হচ্ছে। দেবদারু, লাক্ষা, গুড়, গোঘৃত শর্করা, জটামানসি, নখ, মলয়দ্ভবসারা, এটিও চন্দন, শিলারস, কর্পূর এবং গন্ধসার। এবং এর সঙ্গে বীরন এবং বালক যদি যোগ করা হয় তাহলে সেটি অষ্টদশাঙ্গ হচ্ছে। তো ষোড়শাঙ্গ এবং অষ্টদশাঙ্গ এই দুটি ধূপে একত্রে বলা হয়েছে। বলা হয়েছে যে এই যে যে ষোড়শাঙ্গ ধূপের কথা বলা হলো, এই ষোড়শাঙ্গ ধূপ কিন্তু সকল দেবতার ক্ষেত্রে অর্থাৎ সর্বদেবময় সর্বদেবীকে কিন্তু এটি প্রদান করা যেতে পারে, যদি আলাদা আলাদা করে প্রত্যেকে প্রত্যেকের আলাদা আলাদা কিন্তু, যেমন আমরা যে উপাচার নিবেদন করি, তো উপাচার নিবেদনের কিন্তু প্রত্যেকের একজন অধিপতি দেবতা রয়েছেন, তো তাদের কিন্তু কিন্তু অধিপতির অধিপতি হচ্ছেন আমরা বিষ্ণু বা সেই যজ্ঞেশ্বর, সেই পরম বৈষ্ণব অগ্নিকে আমরা মনে করি। তো মনে করি অর্থে এটাই শাস্ত্রে বলা হয়েছে, তো তাকেই আমরা সাক্ষী রাখি যে এতদধিপতে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। তো সেটি বলেই কিন্তু সে অধিপতির অধিপতিকে যেহেতু আমরা সাক্ষী রাখছি সব কিছুতে, তো যে উপাচারের যে দেবতা তার কাছে সেই কিন্তু তার কাছে কিন্তু সেটির মাধ্যমে সেটি নিবেদিত হয়ে যাচ্ছে। প্রত্যেকটি উপাচারেরই, ধূপের যেমন উপাচারের দেবতা আলাদা, অগ্নির উপা প্রদীপের উপাচারের আলাদা, নৈবেদ্য আদির আলাদা, পুষ্প আদি, এগুলো সব কিছুরই আলাদা রয়েছে। তো এই যে যে উপাচারের প্রত্যেক আলাদা, কিন্তু এই অধিপতির অধিপতি যেমন আমরা শ্রী বিষ্ণুকে সাক্ষী রেখে কিন্তু আমরা নিবেদন করছি, তো সেই রকমই এটি কিন্তু সর্বদেব দেবীময়, আলাদা আলাদা কিন্তু প্রত্যেকটি পুজোরই কিন্তু এই ধূপ আদি ষোড়শাঙ্গ দশাঙ্গ ধূপ আদি রয়েছে। কিন্তু যেখানে আমরা এই আলাদা আলাদাভাবে এই ষোড়শাঙ্গ দশাঙ্গ ধূপ আদি তৈরি করতে পারছি না, সেখানে কিন্তু এটি কমন, অর্থাৎ কমনভাবে কিন্তু এই ষোড়শাঙ্গ ধূপটি ব্যবহার করা যেতে পারে, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। ষোড়শাঙ্গ এবং এই যে অষ্টাদশাঙ্গ ধূপের কথা বলা হয়েছে, এটি কিন্তু ব্যবহার করা যেতে পারে। সকলের পুজোর ক্ষেত্রে কিন্তু এই ষোড়শাঙ্গ ধূপ ব্যবহার করা যাবে। আমি আবারও আরেকবার নামগুলি সমস্ত বলে দিচ্ছি। শ্রীখণ্ডশ্চ অগুরুচৈব গুগ্গুললোবানকं রালশ্চ দেবদারুশ্চ লাক্ষা চৈব গুড়স্তথা গোঘৃতশর্করা চৈব মানসী নকঃ মতঃ পরম মলয়দ ভব সারং চ শিলারস মতঃ পরম কর্পূরং গন্ধসারশ্চ ষোড়শাঙ্গমিদং স্মৃতম। শ্রীখণ্ড, অকরু, গুগ্গুল, লোবান। লোবান কিন্তু লোবানের ক্ষেত্রেও এখানে যদি সেই ঠিক লোবানটা অর্থাৎ স্বর্ণ লোবান পাওয়া যায় তবেই ব্যবহার করা উচিত, আর নইলে কিন্তু আমি যেটি করে থাকি সাধারণত সরল গুগ্গুল বলে একটি পাওয়া যায়, ওটি ব্যবহার করা যেতে পারে। রাল, দেবদারু, লাক্ষা, গুড়, গোঘৃত শর্করা, জটামানসি, নখ, মলয়দ ভব সার, শিলারস, কর্পূর এবং গন্ধসার, এই ষোলোটি সামগ্রী কিন্তু একত্রিত করে কিন্তু ষোড়শাঙ্গ ধূপ প্রস্তুত হয়। কখনোই কিন্তু যখন আমরা ধূপ প্রস্তুত করছি একবারে কিন্তু মিক্সিতে ওই মিহি পেশা উচিত না, প্রত্যেকটিকে কিন্তু মিলিয়ে নেওয়া উচিত, একসঙ্গে কিন্তু এগুলিকে মিলিয়ে নিতে হবে এবং যতটা সম্ভব দানা থাকা প্রয়োজন ততটুকুনি রেখে কিন্তু এটাকে মিলিয়ে নিতে হবে। তো ষোড়শাঙ্গ ধূপ সম্পর্কে আগম শাস্ত্রে, আগম তত্ত্বে এটি বলা হয়েছে। তো কীরকম লাগলো আপনাদের এই ভিডিওটি? এই ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে বা কিছু আমাকে জানাতে চান, আমাকে কমেন্ট করে বা মেল করেও জানাতে পারেন। পরবর্তী আরও একটি ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও কথা হবে, ততক্ষণের জন্য নমস্কার।